Good evening, welcome back to my channel. আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে হলো মঙ্গলবার, মঙ্গলবারে নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। এখন বাজে হচ্ছে 7:30, 7:30টার সময় আমি ব্লগটি স্টার্ট করলাম। আর আজকে এমন কন্ডিশন হয়েছে, আমার ভিডিও এডিট করে ছাড়তে কমসে কম বিকেল হয়ে গেছে, 3টে বেজে গেছে, যাচ্ছিল না, নেটওয়ার্কের প্রবলেম ছিল। তারপরে ভাবলাম ভিডিও করব না, তাও বন্ধুর সঙ্গে দেখা করতে চলে আসলাম। তা এখন চাটা খাওয়া হয়ে গেছে, সন্ধ্যা মন্ধ্যা দেওয়া তো সবই কমপ্লিট হয়ে গেছে। আজকে চায়ের সঙ্গে একটু চিপস, পাঁপড় ভেজেছিলাম, কারণ বৃষ্টি পড়ছে যেহেতু, 24 ঘন্টা বৃষ্টি, সন্ধ্যার দিকে একটু বন্ধ দিয়েছে। আমি খিচুড়ি করব ভাবি, তখনই বৃষ্টিটা মনে হয় বন্ধ হয়ে গেল। সকালের দিকে ভাবলাম খিচুড়ি করব, মাঝে আবার বন্ধ হয়ে গেছে, সকালের জন্য আর খিচুড়ি করিনি। আমি দেখছি বৃষ্টি হোক বা না হোক, আমি আজকে খিচুড়ি করছি। তাই রাতে ডিনারে ভাবছি খিচুড়ি করব। একটা সিটি দিয়ে রেখে দিয়েছি, সোমবার দিয়ে দেবো, হয়ে যাবে আমার খিচুড়ি। আর করবো ডিমের আমলেট, যে ডিমের আমলেট করে নেবো, বেগুন আর ভাজবো না, আমলেট করে নেবো। এই রাতের খাবার আর দুপুরে হলে একটু অনেক রকমের একটু করা যেত খিচুড়ির সঙ্গে এটা ওটা, কিন্তু রাতেও ঠিকই আছে একটু ডিমের আমলেট, তাই না? তাহলে আর রান্নাঘরে এক জায়গায় একটু পরিষ্কার করতে আছে, বলেছিলাম না সেদিন, আজ করব কাল করব করে করাই হয় না, এমন কন্ডিশন। চলুন সেটা দেখাচ্ছি। চলুন। আর যাওয়ার আগে একটা কথা বলি, আলনাটা একবার অবস্থা দেখো। আমার ছেলে একটা জামা টানতে যায়, একটা জামার একটা প্যান্ট স্নান করার সময়, আর ওই হালত করে রাখে। অবস্থা দেখেছো? আর এই বইয়ের জায়গা একটা আছে, এই যে টেবিলটা, এই টেবিলের ওপর বইগুলো এই একই কন্ডিশন। আমি যে কতবার পরিষ্কার করতে হয়, কতবার একটা জিনিস 10 বার রাখতে হয়, কিচ্ছু করার নেই, কি করব বলো? ঠিক করে রাখবো তো বলে যখন ঠিক করে রাখে, আর বুঝতে পারছো কি করব। আপনাদের ক্ষেত্রে হয় এরকম ছেলেপেলে করে? আমার তো করে। এই দেখো, প্যান একটা টানতে যাবে সব পড়ে গেল, আবার রেখে দিল, বললো পরে আমি ঠিক করে রেখে দেবো, ব্যাস। পরে তো যদি বাই চান্স মনে থাকে তো ভালো, নাহলে ব্যাস। ওই দেখো অবস্থা। ওগুলো এখন একটু একটু ঠিক করে নেবো, তারপরে যাবো একটু রান্নাঘরে। রান্নাঘরে মোটামুটি করে রেখেছি, পরে ভালো করে করে নেবো। চলুন রান্নাঘরে চলে এসেছি। আমি যেখানে পরিষ্কার করার কথা বলছিলাম, চলুন সেটাকে ফটাফট করে নিই।
দেখো পৌঁছে দিয়েছি। এগুলো আমার টেবিল ক্লথ ছিল, উপরে টেবিলে পেতে রাখতাম, পরিষ্কার করে দিয়েছি, পেপার পেতে দিয়েছি। এবার ডাব্বাগুলো সব রেখে দেবো। আর এই ডাব্বা অত পোছাপুছি করবো না। এই দেখো পরিষ্কার হয়ে গেছে। এই সাইডটা পুরো পরিষ্কার করে নিয়েছি। আমি নিচে আজকে বসে গেছি। এই যে বাকেটটা দেখছো, এইটার মধ্যে এগুলো সব দেখাচ্ছি আছে, এগুলো কিছুটা ডাইনিং টেবিলের উপর রেখেছি। আর এই ঝুড়িগুলো না নোংরা হয়েছে, এগুলো পরিষ্কার করতে হবে, তাই আমি বাসনগুলো সব এইটার মধ্যে রেখে দেবো।
দেখুন আমার বাসন ধোয়া কমপ্লিট, গ্যাস মোছাও কমপ্লিট, গ্যাসটা অফ করে দিতে হবে। আমার ওদিকে রান্নাঘরের কাজ পুরো কমপ্লিট হয়ে গেছে। আমি ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে নেবো, তারপরে আপনাদের সঙ্গে দেখা করছি। ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি, মুখে একটু ফেস ওয়াশ করে ক্রিম টিম মেখে নিয়েছি, মাথাটা হাসিয়ে চুলটা বেঁধে নেবো, তাহলেই হয়ে যাবে। আর রান্নাঘর তো ক্লিন করে রেখে দিয়েছি, সকালবেলা বেশ ঘুমটাও শান্তি করে হবে, আবার সকালবেলা উঠে বাইরের কাজ সেরে রান্নাঘরে যেতেও খুব ভালো লাগে, তাই না? আর রান্নাঘর যদি হবুজবু হয়ে থাকে সকালবেলা উঠে একটা টেনশন চেপে যায়, তাই না? তা সব কাজ টাজ কমপ্লিট, বাইরের লাইটগুলো বন্ধ করে দিয়ে আসি, প্রায় 11টা বেজে গেছে। চলুন লাইটগুলো বন্ধ করে দেবো। লাইটগুলো সব বন্ধ করা হয়ে গেছে। তা বাইরে ভালোই বৃষ্টি হচ্ছে, বাইরে ভালোই বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির মধ্যে ওর জন্যই আমি খিচুড়িটাও করেছি। বৃষ্টির মধ্যে বেশ ঠান্ডা ঠান্ডা করলে না দেখবে খিচুড়ি খেতে ভালোই লাগে, তাই না? তাহলে অনেক রাত হয়ে গেছে, তাহলে ভিডিওটি আমি আর বড় করবো না, আমি আবার নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব তো করে দেবে। তাহলে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকল সময় হাসি খুশি থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন। Good night, bye.